আঠারো হাজার মখলুকাতের ভেতরে মহিলাকে মাথার যে উকুন আছে এটাও কোন এক মখলুকাত, কথা কন না। আবার গরুর আটুল আছে, গরুর আটুল হয় না, এই আটুলও কোন একটা মখলুকাত। ওই আঠারো হাজারের মধ্যে আল্লাহ কি করে কোন দিক আমাদেরকে দেখলো যে মানুষ বানান লাগবে? যদি উকুন বানাতো তাহলে দুই মেয়ে মেয়ে মানুষের দুই বুড়ো লোকের মাথা চিপেত পড়ে আসে, আস ইনকে চিমটিতে ধরে ইনকে মারে, কানের কাছে শব্দ হয়, পুট্টুস। আবার যদি আটুল হতাম, আটুল টান দিয়ে না আগুনের খোলার দিত, ছেঁচড়া পড়া গন্ধ বাড়ায়, কথা কন না কেন? তাহলে আল্লাহ ওই দিক থেকে আমাদেরকে নিরাপদ রাখেনি। তাই আশরাফুল মখলুকাত মানে ভদ্র জাতি, ধরে কোন আল্লাহু আকবার। কোরআন হাদিসের কোথাও নাই যে ভদ্র জাতি হলে তাকে জান্নাত দেওয়া হবে, এ কথা কোথাও নাই। বরঞ্চ ইমানদার মুমিন উৎকৃষ্ট মানে যদি না যেতে পারো জান্নাতে যাওয়া সম্ভব। আমরা কি উৎকৃষ্ট মানে যেতে চাই? তাহলে আল্লাহর কোরআন বলছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আমার আল্লাহ বলেছেন, নিশ্চয় অভদ্র জাতি মানুষ, তোমরা যদি উৎকৃষ্ট মানে যেতে চাও, আমি আল্লাহ বলে দিচ্ছি শর্ত মানতে হবে দুইটি। এক নাম্বার, ঈমান আনতে হবে কার উপর? শুধু কি আল্লাহর উপর? ঈমান আনতে হবে আল্লাহর উপর, রসুলের উপর, ফেরেশতার উপর, পরকালের উপর, জান্নাতের উপর, জাহান্নামের উপর, তকদিরের উপর। এইগুলির প্রতি ঈমান আনার পর এই মানুষটা শুধু এখনো পূর্ণ মুমিন হবে না, বরঞ্চ ভালো ভালো কাজ করতে হবে। ধরে কন ঠিক কিনা? শর্ত হলো দুইটি, একটি হলো ঈমান, দ্বিতীয়টি হলো ভালো কাজ। কিন্তু আমার দেশের প্রত্যেকটা মানুষের ঈমান আছে, কিন্তু ভালো কাজও আছে, মন্দ কাজও আছে। কথা কন, কাজ ভালো আছে কি কথা? আল্লাহ কথা দুই শর্ত, একটা ঈমান আর ভালো কাজ। কিন্তু আমাদের মধ্যে ভালো আছে, আছে না নাই? আচ্ছা কোন তো একটা পাতিলের মধ্যে দশ বারোটা তরকারি কুটে দিলেন, মূলা, ছাঁচি লাউ, মিষ্টি লাউ, কদু, আলু, বাগুন, তারপর হচ্ছে হলদিয়ার নাম কি, গাজর, পিঁপে টিপে দিয়ে দশ বারোটা তরকারি। জামাই এক দাওয়াত দিয়েছেন, শ্বশুর এখন ভাত টাত খাবার দিয়েছে, বেটা করছে বাবা লাইয়ের তরকারি নিয়ে আয়। ওটা কি লাইয়ের তরকারি বলা যাবে? কয়টা দিয়েছে তরকারি? তাহলে ওর নাম কি হবে? লাবড়া কথা কইলে যা ওই থালতে উঠে চলে যাবি। তুই দাওয়াত দিচ্ছি কি লাবড়া খেলে জন্য কত কন টাকা? ও মিয়া, লাবড়া তরকারি জামাইয়ের পাথর দেওয়া যায় না, আর মিক্সার মুসলমান জান্নাতে যাওয়া যাবে না। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি কালেমা পড়তে চাও, তোমরা যদি ঈমান আনতে চাও, আর একটি শর্ত মানতে হবে। ওই শর্ত না মানা পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ ঈমান আনতে পারবে না, কারণ শর্ত পূরণ না করে ঈমান আনা যায় না। আঠারো বছর না হলে যেরকম ভোটার হওয়া যায় না, ওই শর্ত না মানলে ঈমান আনা যায় না। আঠারো বছর শর্ত, আগামী ফেব্রুয়ারির বারো তারিখে ভোট, ষোলো তারিখে আঠারো বছর পূর্বী, এমন কোন নির্বাচন অফিসারের শক্তি নাই তাকে ভোটার তালিকায় নাম লিখে দেয়। বাকি আছে কয়জন, কয়দিন? তাহলে বারো তারিখে ভোট, ওর চার দিন পর ভোটার তালিকার নাম উঠবে। নির্বাচন কমিশন অফিসার বলবে আবার পাঁচ বছর অপেক্ষা করো, ওইবারকার ভোট ভোট দেবো। চার দিনের জন্য নাম লিখলে কি হবে? করছে না, তোর নিবন্ধন করছে এখনো চার দিন। মুই বেকারে পাতাল হ্যাঁ বাঙ্গি ফাটিচ্ছে। কথা কন। ও আমার ভাইয়েরা, আঠারো বছর ছাড়া যেরকম ভোটার হওয়া যায় না, নামাজ কায়েম না করলে নবীর উম্মত হওয়া যায় না। তাহলে বলুন তো, নামাজ বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? এত বক্তৃতা কোথায় গেল? সাইদির বক্তৃতা কোথায় গেল? বাইশ হাজারির কোথায় গেল? যুক্তিবাদী হাবিবুর রহমানের কোথায় গেল? এরপরে হাফিজারের বক্তৃতা কোথায় গেল? বজলুর বক্তৃতা, যুক্তিবাদীর বক্তৃতা, কত লাখ লাখ বক্তা নামিছে নতুন প্রজন্মের। এত বক্তব্য, এত মসজিদ, এত মাদ্রাসা, কেন বক্তৃতা দেওয়ার পরেও নামাজ বাড়ল না? এর দ্বারা বোঝা যায় যে জায়গায় নামাজ কায়েম হবে ওই জায়গায় এখনো মুসলমান আমরা যেতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর দুইশো আঠাশটি রাষ্ট্রের ভিতরে দুইশো আঠাশ জন ব্যক্তিকে নামাজ কায়েমের দায়িত্ব দিয়েছেন, যাকাত আদায়ের দায়িত্ব দিয়েছেন, অন্যায় বন্ধের দায়িত্ব দিয়েছেন, আর ন্যায়ের শাসন কায়েমের জন্য দায়িত্ব দিয়েছেন দুইশো আঠাশটা রাষ্ট্রে দুইশো আঠাশ জনক। জোরে বলুন না আল্লাহু আকবার।
কয়জন আগ? তাহলে একজন রাষ্ট্রে কয়জন? একজন। অথচ বক্তৃতা করিচ্ছে এদেশে পাঁচ কোটি সভা হয় প্রতি বছর, পাঁচ কোটি। আজকের দিনে আট হাজার সভা হচ্ছে বাংলাদেশে। এই আজকে তিনটা সভার প্যান্ডেল ভেঙে দিয়েছি। একটা হচ্ছে তৈয়বপুর তিরমুনি বাজারে, আর একটা হচ্ছে ভুসকুর, আর একটা হচ্ছে এটি। এই এই জায়গাতেই বিশ কিলো রাস্তার তিন সভা, তাহলে সারা বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আট হাজার সভা হচ্ছে বাংলাদেশে। বছরে পাঁচ কোটি সভা, এক সভার যদি একজন লোক ভালো হলো হয়নি, তাহলে গতবারে পাঁচ কোটি হয়ে গেছে ভালো, এইবার আবার কত? পাঁচ কোটি, তাহলে কত হলো? আগামী বছর পাঁচ, আর তারই পরের বছর পাঁচ, তাহলে চার বছরে বিশ কোটি মানুষ আছে ইমানদার আঠারো কোটি, আরো দুই কোটি ভারতের থেকে হাওলাত করা লাগবে। দাদা তোরা আয়, এই কথা কর। তাহলে বক্তৃতা দিয়ে মানুষ ভালো হয় না, কথা ঠিক কিনা? কার কথা? বক্তৃতা দিয়ে নামাজ চালু হবে না, বক্তৃতা দিয়ে নামাজ বাড়বে না। নামাজ কায়েম করতে গেলে একটা ব্যক্তির শাসন দরকার। আমার আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। ও দুনিয়ার মানুষ, ও মুরব্বিয়ানে কেরাম, যাদের সন্তান বারো থেকে বাইশ বছর পর্যন্ত জীবিত আছে, বকি হাত দিয়ে বলেন তো কয়জন বাবার তিনটা সন্তান, কয়জন বাবার চারটা সন্তান তারা পাক্কা নামাজি আছে বলে দেখান তো। এত বক্তৃতার পরে বক্তার বেটা বেনামাজি, ইমামের বেটা ডবল বেনামাজি, মুয়াজ্জিন আজান দেয়, গ্রামের বিশ জন মানুষ আজান শুনে নামাজে যায়, কিন্তু দুঃখের বিষয় যে মুয়াজ্জিন আজান দেয় তার বেটারা কেউ জুম্মাত যায় না, মুতাল্লি ফজরত যায় না, আর হাজির বেটা অজুই জানে না। এইভাবে যদি চলে, আমার রসুল বলেছেন, কোন মানুষের ছেলে যদি মোত্তাকি হয়, নামাজি হয়, ওই সন্তান মা বাবার কবরের পাশে গিয়া যদি দাঁড়িয়ে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার হাত তুলে দোয়া করে, রব্বির হামুহুমা কামা রব্বা ইয়ানি সগীর। আমার রসুল বলেছেন, কোন ভাগ্যবান মানুষের সন্তান যদি মা বাবার কবরের পাশে গিয়া নামাজি মোত্তাকি হওয়ার পর হাত তুলে দোয়া করে, আমার রসুল বলেছেন ওই সন্তানের দোয়ায় মা বাবার কবরের আযাব চল্লিশ দিনের জন্য আল্লাহ তাআলা মাফ করে দেয়। কয়দিন? উনচল্লিশ আবার দোয়া কর্ম।
হ্যাঁ কথা কন না, আসিনকে বেটা কয়জন আর খালি ঈদের দিনে যায়। কি চাচা এই যে খুশি হয়ে গেছে, খালি ঈদের দিনে যা করছে কবরত আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর আনতুম লানা সালাফু ওয়া নাহনু লাকুম তাবাউন ইন্না ইনশাআল্লাহ মিলাইকুন। জোরে কন্যা আল্লাহু আকবার। এতটুকু যখন সালাম দেয় আল্লাহ রসুলের হাদিস, কবরে একটা ধাক্কা হয়, ওই ধাক্কার চলে ওই ধাক্কা চলে যায় ইল্লিন আর সিজ্জিনে। তখন আল্লাহ ফেরেশতাকে, এ উমুকের সন্তান সালাম দিছে, ওর রুহু কবর হাজির কর। ওই বাপের হাজির রুহু হাজির করে কয় আব্বা সালাম দেন। তখন বাপের রুহু কয় বা বিশ বিঘা জমি দুপসেছে দুটা বিল্ডিং করে দিয়েছি রে, তুই সারা বছর দোয়া করিস না, নামাজ নেই, তুই আজ এসে বিরক্ত করছিস কে? হ্যাঁ কথা কয়। প্রত্যেকটা সন্তানের কারণে মা বাবা জান্নাতি হবে, যেরকম আল্লাহু আকবার। এই যে পাগড়ি দেওয়া হলো একটা সন্তানক, এই সন্তানের দাম জানেন? ওনার পা, উনি যদি কারো বাড়িতে লজিং থাকেন কিংবা উনি যদি হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যান, আল্লাহ রসুল বলছেন পায়ের তলে রহমতের ফেরেশতা বলে তুমি পাখা বিছিয়ে দাও, এই তালবে এলেমের যাতে পায়ে ধুলা মলিন না হয়। এই মানুষগুলা সারা দুনিয়া ছায়া চিন্তা দান খয়রাত আলু ধান নিয়ে এসে নিয়ে এসে ওরাই পরে ওরাই খায়। তাহলে এই মাদ্রাসার যারা পড়ে হাফিজা মাদ্রাসা কওমি মাদ্রাসা, তাদের বাপ মাও কি সরকার ট্যাক্স খাজনা দেয় না? হ্যাঁ দেয় কি দেয় না? প্রাইমারি যারা পড়ে ওর বাপ মা প্রাইমারিতে ভার্সিটি পর্যন্ত যারা পড়ে এদের মা বাপ কি ট্যাক্স দেয় না, খাজনা দেয় না? তাহলে ওরাও খাজনা দেয়, এরাও দেয়। এর খেরে বেটারা ভিক্ষা করে, ওরা বসে থেকে উপবৃত্তি পায়, মাস্টাররা বেতন পায়, আবার গাড়ি দিয়ে নিয়ে যায়, গাড়ি দিয়ে থুয়ে যায়। যদি ভিক্ষা করে চালার লাগে তাহলে এরা দুই বছর চালালো, ওর খেলে বেতন আবার দুই বছর এর করুক দে, তোর আবার ভিক্ষা করে চালান ঠেলা বোঝে কথা কনে রে, হ্যাঁ কথা কন। এই যে মসজিদের ইমাম, এই মসজিদের ইমাম যত ইমাম আছেন আপনারা আলহামদুলিল্লাহ। আচ্ছা কোন ডিসির পাশে কি কোনোদিন একটা চৌকিদারও নামাজ পড়ছে? কোনোদিন দেখেছেন? তাহলে একটা মসজিদের ইমামের শুক্রবারে কম করে তিনশো মানুষ নামাজ পড়ে পাশে, ঈদের দিনে চার হাজার, এমনও মাঠ আছে পঞ্চাশ হাজার লোক একটা ইমামের পাশে নামাজ পড়ে। ওই মসজিদের ইমাম ডিসির বিয়ে, ডিসির বাপের বিয়ে পড়াছে। কার বাপের? ওই ইমাম ডিসির বাপের বিয়ে পড়াছে, ওই ইমাম এমপির বাপের বিয়ে পড়াছে, ওই ইমাম টিওনোর বাপের বিয়ে পড়াছে। তাহলে টিওনো, এমপি, ওসি, ইয়া ডিসি, এই তিনটা ব্যক্তি সরকার কয় যে স্যার একটা কথা বলবো কি, যে আমার বাপের বিয়ে পড়াছে ওই মসজিদের ইমাম, আমি সেই বাপের সন্তান হয়ে ডিসি হয়ে দুই লাখ টাকা বেতন পাচ্ছি, এমপিতেই পঁচিশ হাজার টাকা বেতন পাচ্ছে, পঞ্চাশ হাজার টাকা বেতন পাচ্ছে, আর টিওনো নব্বই হাজার টাকা বেতন পাচ্ছি আমরা। যে বাপের বিয়া যে ইমাম পড়াছে এর ক্ষেত্রে বেতন বেশি করে না দিলে আমরা চাকরি করবো না। অথচ যাই বিয়া পড়াছে যার বাপের, ওরই বেটা পাচ্ছে দুই লাখ টাকা বেতন, আর ওই ইমাম এখনো পাঁচশো টাকা মাস। কথা কন, ইসলাম বিজয় হলে ইমাম হাফিজে মাদ্রাসা কবে মাদ্রাসা সরকার বেতন দিবে, উপবৃত্তি দিবে দুই হাজার টাকা মাস। যাদের দিয়ে তারাবির ইমামতি, জুম্মার ইমামতি, কাপন কাটা, মিলাদ, দোয়া, দরুদ, জানাজা, ঈদের নামাজ, মরা ধরা, বাড়ি সাফ করা মোট চলে। তার বেতন নেই। করছে হুজুর আপনার জামা যে পরিষ্কার, বোধহয় বেতন বোধহয় ভালোই পান না। বাংলাদেশে সপ্তাশ পার্সেন্ট ইমানদার মুসলমান, সেই দেশে একজন হাফেজ, একজন উৎকৃষ্ট মানের লোক যাদের ইমান আছে, ভালো কাজ করে, এরা ভিক্ষা করে করবে। আর বাংলাদেশে ভিক্ষা আমরা দেখতে চাই না। বাংলাদেশে একটা ইমাম যত বড় মসজিদে ইমামতি করুক, শুক্রবার দিন সালাম ফিরায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রসুলের হাদিস, প্রথমবার বলতে হবে আল্লাহু আকবার, তিনবার বলতে হবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়বার? এটা নবী বলেছেন। আমাদের দেশে কি দুর্ভাগ্য, ইমাম সাহেব সালাম ডানে ফিরে বাঁয়ে ফিরে বলেছে ডান দিকে কৌটো আছে। কথা কনে রে, হ্যাঁ হুজুর কথা বললেন আপনি? হ্যাঁ হুজুর কথা হাত তোলেন, আপনি কথা বললেন না? হ্যাঁ আপনি রুমাল আলা আপনি, হ্যাঁ বলেছে ডান দিকে কৌটো আছে, মেহরবানি করে কৌটো ছাড়েন। কিন্তু যাই সরে দেয় কৌটা, ই জীবনে টাকা দেয় না। হ্যাঁ কতক্ষণ এই বাংলাদেশে ভিক্ষায় গেল ইসলাম, আর মানুষের আইনে গেল দেশ। এই কথা কন না, খালি দুটা জিনিস বন্ধ হলে এই দেশে জান্নাতের টুকরা। পৃথিবীর যত দেশের আমরা খবর শুনেছি, বাংলাদেশের মধ্যে এত ভালো দেশ পৃথিবীর কোথাও নেই। যে দেশের মাটির নিচে খালি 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 সোনা, মাটি দিয়ে মানুষ কত টাকার ভাটা বানাচ্ছে। আগেকার ইটা ছিল পৌনে চার কেজি, এখন হচ্ছে আড়াই কেজি। তখন ছিল পাঁচশো টাকা হাজার, এখন হচ্ছে পনেরো হাজার টাকা হাজার। ওজন কমেছে, দাম বাড়িছে। হ্যাঁ কথা কন, পার্বতীপুরে কয়লার খনি আছে, যে কয়লা দিয়ে ইটের ভাটা পোড়ান হয়, ওই কয়লার দাম সিন্ডিকেট করে বড় বড় প্রধানেরা, বাণিজ্য মন্ত্রীরা কোটি কোটি টাকা ঘুষ খায়, ওই কয়লার দাম বাড়িয়ে দিয়ে তখন করছে ইটার দাম বাড়াও, যাই না কম দিবার চায় ওই ভাটা বন্ধ। কথা কনে রে, কথা কনে বারে। আপনি নামাজের বক্তৃতা শুনে কি করবেন? মানুষের খাওয়া পড়ার গ্যারান্টি না দিলে কোনো বক্তৃতা দিয়ে কাজ হয় না। কৃষকের সার নাই, কতক্ষণ? এই যে আমাদের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, একানব্বই সনে উনি প্রধানমন্ত্রী ছিলেন, ওনার সময় তিনশো টাকা বস্তায় ছিল ইউরিয়া, কয়শো টাকা? সেই সার এখন তেরোশো পঞ্চাশ। তেরোশো পঞ্চাশ টাকা মানে কি? তাহলে যখন তিনশো টাকা বস্তায় ছিল তখন ওই বস্তার সারে ছিল কয় কেজি? তাহলে আবার ছয়শো হলো, তাহলে সার তোলা লাগবে কত কেজি? একশো কেজি। তারপরে আবার নয়শো হলো, তাহলে দেড়শো কেজি। আবার বারোশো হলো, তাহলে দুইশো কেজি। আরো দেড়শো থাকলো, তাহলে আরো পঁচিশ কেজি। এই দুইশো পঁচিশ কেজি সার ওই বস্তাত আছে? পঞ্চাশই নাই, বদনার লল দিয়ে বার করে লেছে, লিয়া করছে টাকার ইয়া হুকের দাগ। কথা কয় না রে। একটা বস্তা যদি কোনো কাটে, একটা দানা যদি বাড়ায়, ওই সার কোম্পানির কোন অপদারের চাকরি থাকবে না। সরকার যদি ঘোষণা করতো, প্রত্যেকটা বস্তা ইনটেক বস্তা আমার বাড়িতে বুঝতো। পঞ্চাশ কেজি বস্তা দুইজন তুললে শোলার মতো উঠবি, তুই হুক বাজা লোক তুই পাচ্ছ কি? সব ভুলে দেবো এইবার। হ্যাঁ কতক্ষণ আপনাকে আমাদের যদি বিবেক থাকতো আমরা প্রতিবাদ দিতাম সারের জন্য। কি সার কেন? কারণ এক বস্তা সার তিনশো টাকা দিয়ে খালেদা জিয়া দিচ্ছে, তাতে আরো সাড়ে নয়শো টাকা বাড়ি, হাজার পঞ্চাশ টাকা বাড়িছে। তাহলে একটা বস্তা সার বানাতে আরো হাজার পঞ্চাশ টাকা অতিরিক্ত খরচ হচ্ছে। তো এগুলো এগুলো ব্লাফ কুন্টি দেওয়া শিখছো তোরা, বাটাম ফাটাফাটি হবে এবার। হ্যাঁ কতক্ষণ ইসলাম যদি ক্ষমতায় যায়, কৃষিমন্ত্রী যিনি হবেন, আমার পাতার আমি একশো বিঘা জমি দেবো। আমার এক নানার সাতশো বিঘা জমি, আলহাজ সাবের আলী তালুকদার, ওনাকে আমি ওনার ছেলেদেরকে বলছি, মামা একশো বিঘা জমি আমি যখনই চাবো আমাকে পত্তন দিতে হবে। কি করবেন? আমি কৃষিমন্ত্রী যদি এদেশে ইসলাম কায়েম হয়, আমি তাকে দিয়ে বলবো কান্দা কাটার থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত যত টাকা লাগবে তোমার পকেটের থেকে খরচ করতে হবে। এমস্টার টপ, সেতারা, ভিট্টাগো, এসিমেক্স, জিপসাম, ম্যাকপাট, যত কিছু আছে সব বরুণ টরুণ দিয়া, ইউরিয়া ফসফেট ড্যাপ দিয়া তুমি নিড়ানি লাগানি যত আছে স্প্রে টেরে সব তোমাকে করতে হবে। কিন্তু পাশের জমি একজন কৃষক যে ধান উৎপন্ন করবে তোমাকেও তাই করতে হবে।
তুমি আগে বোঝো কৃষকেরা কাদো ঘাটে কত খাটনি করে আবাদ করে। আমাকে কৃষিমন্ত্রী যাই হয় তাই পাঁচ কাঠা জমি আবাদ করে না, ওই খালি ঘুষ খায় মিশাই করছে। বাংলাদেশের উত্তরবঙ্গে দিনাজপুর টু ঠাকুরগাঁ, বগুড়া টু কুড়িগ্রাম, উত্তরবঙ্গে দশ হাজার হেক্টর জমিতে বোরো ধানের বাম্পার ফলন। কত কনে রে? তোর বাপের টাকা দিয়ে বাম্পার ফলন করছে। এমাস্টার টপ ষোলোশো টাকা বোতল, সরকার অবশ্যই পারে এগারোশো টাকা ভর্তুকি দিয়ে পাঁচশো টাকা দিয়ে কৃষক দিতে পারে। হ্যাঁ পারে কি পারে না? আমার পেটে খাবার নাই, খাটনি করে করে মরে যাচ্ছি। একটা আলুওয়ালার বাড়ির এস এস এর পাইপের দরজা নাই, একটা কৃষকের বাড়ির ভালো মানের দরজা নাই, বৈঠকখানা নাই, পায়খানা নাই। তোমরা যখনই ঢাকা দাও তখন তোমরা কোটিপতি হও, জবাব দেওয়ার সুযোগ এসেছে। কি পুরুষ মানুষ কৃষিমন্ত্রী হলে তো ভালো, মেয়ে মানুষ বানাছে। আহারে কি ব্যর্থতা! যাই স্যান্ডেল পাওয়ার দেয়া, স্যান্ডেল পাওয়ার দেয়া যাই কি বলে পার পেশাব করবে, তাই স্যান্ডেল তলাতি পানি ভেজে না। এলে কোনটি বাসে তো রাখলে বুদ্ধি। এইবার আসল কৃষক যাই হাল বয়া খা আছে, যার জমি আছে বাড়ির, তার জমি আবাদ করে কৃষিমন্ত্রী বানাবো। কে রাজি আছেন আপনারা? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখা নারায় তাকবীর। হাত দে, হাত টান, হাত টান। আরে বোঝে না কি পাগল ওরে হাত দে। কঠিন শীত ভাই, কঠিন। আমার খুব ঠান্ডা লাগে, এখন গরম ধরে গেল, এখন খোলাই লাগবে, কথা ঠিক কিনা? ব্যবহার হলেন আপনারা। আসলে রসুলের রসুল যখন মসজিদে নববীতে ইমামতি করতেন, একবার মদিনার মাটির এ খুরমা খেজুরের বেদি দেখা দিল। আলহামদুলিল্লাহ। কিসের বেদি? সাহাবারের বল, হুজুর খুরমা খেজুরই তো আমাদের আসল আসল একটা মানে শস্য, তো এটাই আমাদের আহারের সবচেয়ে বড় মাধ্যম। পাহাড়ি এলাকা, কোনো ধান নাই, গম নাই, হুজুর খেজুরগুলা একটু কুড়ি হতি সব পড়ে যাচ্ছে। আল্লাহ নবী বললেন আপনারা কি করবেন, সূরা ফালাক নাস আর সূরা ফাতিহা পড়ে কিছু পানির দম তিনটে দিয়া পানি ছিটে দেন। আল্লাহ রসুলের এই চিকিৎসা দিয়া পুরো খুরমা খেজুর আটকে গেল।
তাহলে নবী যদি মসজিদের থেকে যদি এরই চিকিৎসা করে পারে, এই কথা কন না। আর আমরা মিশে একটা হিংসা করছি, কিন্তু ওগুলো আবার কি হবে? ওই কোরআনের আইন দেখি, আর কোরআনের আইন না মানলে আসমান আর জমিনের বরকতের দরজা কোনোদিন আল্লাহ খুলবে না। আল্লাহ কোরআনে বলছেন লা ফাতাহানা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ, তোমরা যদি পৃথিবীতে আমার ভয় করার আইন কায়েম করো, আসমান আর জমিনের বরকতের দরজা খুলে দেব। তে বরকতের দরজা কখন খুলবি? যখন আল্লাহর আইন জমিনে কায়েম হবে। তো এই বরকতের দরজা আমরা খুলবার চাচ্ছি না, তো ওই জন্য তো আলু লাগাচ্ছেন, কোল্ড স্টোর থুচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকা বস্তা ভাড়া তিন মাস পরে তুলবার না দেখে ওটা তুললে আমারই লস। তখন কোল্ড স্টোরের মালিক কয়েছে আরো পঞ্চাশ টাকা তোমাকে দিচ্ছি, আলুর বস্তা ছেড়ে দিয়ে চলে যাও। হয় না, লাভ নাই। যতই খাতিন পেটের দায়ে আমরা খালি স্বল্প লোক মাথানোর জন্য দুনিয়ার হাসড়িচ্ছি, কিন্তু দেশে যে কি হচ্ছে এটা আমরা কোনো খবর নিচ্ছি না। দেশে যদি পাঁচটা অধিকার সরকার দিত, আল্লাহর নির্দেশ, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টি সরকারকে দিতে হবে। কার হুকুম? তে কোনো সরকার দেয়নি। তাহলে আমরা দেখবো কতবার, কতবার দেখা লাগবে এটা? কাকু তিনবার, কাকু চারবার, কাকু বাইশ বার দেখেছি। কথা ঠিক কিনা? হ্যাঁ, কথা ঠিক কিনা? এই কোরআন এটা কার কিতাব? আল্লাহ। আসুন না, আমি আপনাদেরকে কথাগুলি বলবো খুব শর্টে। আল্লাহ তাআলা কোরআনে দুটা আয়াত দিয়েছেন। এই দুই আয়াত যদি দুনিয়ার মানুষ বুঝতো, মৃত্যুর পর তারা জান্নাতে যেত। ধরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলছেন, হে আদম বংশধর, পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বাণী যাবে, ফামান তাবিয়া, যদি এতাত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই। কার কথা? চিৎকার দিয়ে বলেন কার কথা? এটা দুনিয়ার কোনো নেতার কথা নয়, দুনিয়ার কোনো মানুষের কথা নয়, এটা স্বয়ং আল্লাহর কথা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। ওই আল্লাহর কথা যারা বিশ্বাস করবে তারাই হলো আল্লাহর বান্দা। ওই আল্লাহর কথাগুলি যারা মানবে তারাই আল্লাহর বান্দা। আল্লাহ যা নিষেধ করেছেন তা বর্জন করা, হুকুম যা করেছেন তা করা, এর লক্ষণই হলো বান্দার আসল কাজ। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। পুরা কোরআনের একটাই এই গানে, এই গজলের উদ্দেশ্য, পুরো কোরআনের উদ্দেশ্যের সাথে এই একটা গানের লাইনই জড়িত। যত সমাজ অশান্তি থাক, দুঃখ থাক, কোরআনের পতাকা না উড়ান পর্যন্ত এদেশের মাটিতে শান্তি কায়েম হবে না। কার কথা? যদি কোরআনের পতাকা কায়েম হয়, কোরআন বিজয় হয়, মানুষ মরবে, জান্নাতে যাবে। কথা বল না কেন? কিন্তু কোরআনের বিধান যদি কায়েম না হয়, আমাকে ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত সব গোল্লায় যাবি। কথা বল না কেন? আমি কি মুখ দেবে না বলছি? এখন আসেন আবার কোরআনত আসেন। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেছেন, যারা কোরআনের কথাগুলিকে অবিশ্বাস করবে এবং মিথ্যা মনে করবে, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। তাহলে এই দুটা আয়াতের এক কথাই প্রশ্ন হলো, কোরআন মানলে জান্নাতি, না মানলে কার কথা? কি পরিষ্কার কথা। তাহলে আমরা কোরআন যদি মানি জান্নাতি, না মানলে। এখন কবেন কোরআনের যে প্রথম হুকুম, ঈমান আনার পর কোন অমুসলিম যদি আজকে ঈমান আনে এখন, তাহলে তার উপর বারোটার আগ পর্যন্ত এশার নামাজ তার উপর ফরজ। বাংলাদেশে এত যুবক, এত মানুষ আছে, জুমার দিনে যেদিন মসজিদে নামাজে যায়, আমি সাতচল্লিশ বছর ইমামতি করেছি, দেখেছি যত মুসল্লি শুক্রবারে যায় তার ভেতরে দশ আনা মুসল্লি শুধু শুক্রবারে নামাজ পড়ে। কি অবস্থা এগুলা! আমার ভাইরা, শুক্রবারে নামাজ পড়ার বিধান আল্লাহ দিয়েছেন, কিন্তু পাঁচ ওয়াক্ত পড়তে হবে, কথা ঠিক কিনা? এত বক্তৃতার পরেও নামাজ কায়েম হয় না। কেউ বলে বাবা নামাজ কায়েম করবে, কেউ বলে মা বললে নামাজ হবে, কেউ বলে পীর সাহেব বললে নামাজ হবে, কেউ বলে তবলিগ বললে নামাজ হবে, কেউ বলে হাত পাকা বললে নামাজ হবে, কেউ বলে জামাত বললে নামাজ হবে, কেউ বলে বিএনপি বললে নামাজ হবে, কেউ বলে আওয়ামী লীগ বললে নামাজ হবে না। নামাজ কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড নয়, বরঞ্চ বক্তৃতারও কর্মকাণ্ড নয়। নামাজ কায়েম করবে একটা মাত্র মানুষ, সেই মানুষটার নেতৃত্বে যদি দেশ চলে, আমার আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। পরিষ্কার কথা, সূরা আল হজের একচল্লিশ নম্বর আয়াত। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তুমি চারটা দফা চালু করবে। কয় দফা? কয়টা? খুব একটা বেশি হলো। আল্লাহর দফা কয়টা? আর আমাকে মানুষের দফার শেষ নাই। কি মানুষের দফা এত অনন্ত, এত দফার পরেও মানুষের শান্তি নাই। কিন্তু আমার আল্লাহ বলছেন চারটা দফা। এক নাম্বার দফা হলো নামাজ কায়েম করতে হবে। আমার দেশে সরকার ছাড়া পৃথিবীর কোনো দেশে নামাজ কায়েম করা সম্ভব কি স্যার? হ্যাঁ।